সম্মানিত আখ চাষি, আমরা এই কাটিংগুলো পিচ আকারে করে ফেলেছি, এগুলো আপনার জমিতে আপনারা রোপণ করবেন। আচ্ছা ভাই, আমরা যে কাটিংটা আমরা দেখতেছি এটাতে আমরা কয়টা করে চোখ আছে দেখান তো আমাকে একটু।
এটাতে তিনটে দুটো করে চোখ আছে।
সবগুলো।
চোখ, হ্যাঁ হ্যাঁ, এটা যেহেতু গেরো ছোট সেখানে এখানে তিনটে রাখছি, আর এখানে একটু লম্বা, এখানে দুটো রাখছি।
আচ্ছা, তিনটেও আছে দুটোও আছে, তাই না? এরকম করে দেখান, এরকম করে দেখান। এই যে আপনার এই যে চোখ। আচ্ছা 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 আচ্ছা। এই যে আমাদের কুশাগুলো আপনার আখগুলো আপনার কাটিং হচ্ছে, আমরা জমি থেকে নিয়ে এসে আমরা এটা চলে যাবে আপনার হচ্ছে খোলায় চলে যাবে কৃষি কর্মকর্তার উদ্দেশ্যে। আমরা কাটিং দিচ্ছি, যেটা আপনার এই যে এগুলো হচ্ছে আপনার পতিত, এগুলো চোখ নষ্ট হয়ে গেছে, আমরা এগুলো দিচ্ছি না, আমরা এগুলো দিচ্ছি না। আমাদের ৬,০০০ পিস চলে যাবে আজকের,
12,000-এর কন্টাক্ট আছে।
12,000-এর কন্ট্যাক্ট আছে। তবে আপনাদের যদি বাড়ির আশপাশে যে কোনো স্থানে যদি আপনাদের এরকম পতিত জমি পড়ে থাকে, আপনারা লাভবান হবেন। এটা হচ্ছে একদম অর্থনৈতিকভাবে আপনাকে স্বাবলম্বী করে তুলবে অল্প সময়ের মধ্যে।
এই আখটা যাই খায় তাই অন্য আখ খায় না, এটা যাই খায় তাই অন্য কোনো আখ খাবে না।
আপনি জি এই এক যায়। আচ্ছা আচ্ছা, এত স্বাদ তাই?
এটাই আর বৈশিষ্ট্য। এত স্বাদ, হ্যাঁ এত স্বাদ। এটা যাই খাবে। গতকাল মশলা গবেষণা আমিরুল সারাশি নিয়ে গেল, উনি আমি টাকা, হ্যাঁ দূর দূরান্ত থেকে এসেছে, মশলা গবেষণা থেকে আমিরুল স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দূর দূরান্ত থেকে আসে নিয়ে যাচ্ছে। মামু, তুমি কি আখ কোনোদিন খাচ্ছ? এই আখ কেমন?
হ্যাঁ, সেই মিষ্টি।
তাই?
কথা বলতাম
আমাদের এলাকার প্রত্যেকটি তাই?
না, সেই মিষ্টি আসলে খানো।
মিষ্টি রস নাই তো সে কথা বলছি।
হ্যাঁ, সেই মিষ্টি। অস আছে সেই,
আচ্ছা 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 আচ্ছা।
আর অস সেই।
যাই হোক, আপনারা হয়তো জানেন এই আখ সম্পর্কে। এই আখ খুবই সুমিষ্ট, রসালো, স্বাদে অনন্য। তাই আমি আপনাদেরকে বলতে চাই, যদি আপনারা লাভবান হতে চান অবশ্যই ফিলিপাইনি ব্ল্যাক ক্যান সুগার আপনারা আখ চাষ করেন, অল্প সময়ের মধ্যে আপনার লাখ লাখ টাকা উপার্জন করতে পারবেন। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন।